চলে এসেছি আমার আমড়া বাগানে, আমড়া তলায়। কত আমড়া যে হয়েছে, যদিও সবুজে সবুজে বোঝা যাচ্ছে না। কিছু না হলেও কয়েক বস্তা আমড়া। বুনো আমড়া খাওয়ার মজাই আলাদা। ডালে ভালো লাগে, মাছ দিয়ে টক খেতে ভালো লাগে, মাখা ভালো লাগে, আচার ভালো লাগে, সব কিছু ভালো লাগে। এইদিকে ফেলো। এই যে এক থলি, কি গো? এই যে। হ্যাঁ, এটার কথাই বলছিলাম। যা মাথায় না পড়ে, বেঁধে রইলো। বললাম না এটা মাথায় পড়বে তোমার। উরে বাবা, দেখছেন একদম থলি থলি আমড়া, থলি থলি আমড়া। এই থলিটা বেশ বড়, দেখুন। এই ডালটা একটু নিচু করো না, আমি হাত দিয়ে পারবো। এই যে এই ডালটা, এটা একটু নিচু করো। আবার বেঁধে গেল। বাবা, তাও অনেক উঁচু, হচ্ছে না। হ্যাঁ, এই যে দেখুন, দেখছেন, যখন পাতা ছাড়ানো হবে তখন বোঝা যাবে কত আমড়া। দেখুন কত আমড়া। আর এগুলো সব কুড়াই এখন আমি। আর পেরো না, অনেক।
আরে পারতেছি না, একটা বেজেছিল গাছে।
এখন তুলছো কেন? সবগুলো দেওয়ার পরে।
খালি নিচে ঝরে পড়েছে যেগুলো, তাতেই দেখুন এত। আর এখনো তো পাতা সহগুলো রয়েইছে, সেগুলো ছাড়াবো তো প্রায় এক গামলা হয়েই যাবে। দেখছেন এক একটা থলিতে কতগুলো করে আমরা। সমস্ত আমড়া ছাড়ানো হয়ে গেছে। বলেছিলাম না প্রায় এক গামলা হবে। দেখুন, যদিও ভিডিও করার তাগিদে আমার থেকে বেশি ওর বাবাই ছাড়িয়েছে। বিশাল বড় গামলা কিন্তু, দেখে এরকম মনে হচ্ছে। আমার এই গামলাটা কিন্তু অনেকটাই বড়,
এত বড় গামলা।
ভাবো। এত আমরা তো একা খেয়ে পারবো না, তাই ভাগ করছি এখন। এটা বিতরণ হবে।